আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হচ্ছে 3500 ভিএ 36 ভোল্ট, নন সোলার 3500 ভিএ 36 ভোল্ট। তো মালটা রেডি করা হয়েছে। এটা কিন্তু আমাদের হচ্ছে নতুন ডিজাইনের বডি। তো এটা অনেকটা সোলারের বডির মতনই করা হয়েছে, একটু মানে সাইজটাকে একটু কম্প্যাক্ট করা হয়েছে, বেশি মানে কি বলে মার্কেটে যে বডিগুলো আছে ওগুলো মানে কি বলে অনেকটা বিগ সাইজের, অনেক বেশি বড় হয়। তো আমরা মিডিয়াম একটা বডি করছি। দেখেন দুই পাশে কিন্তু যথেষ্ট গ্যাপ আছে, আমি চাইলে কিন্তু এটা 7 ইঞ্চি কোর 8 ইঞ্চি কোর আমি কিন্তু ইউজ করতে পারবো। তো এই জন্য হিসেব করে কিন্তু বডিটা করা হয়েছে যাতে বেশি বড় না দেখা যায় বা একেবারে ছোট না, মিডিয়াম রেঞ্জের মধ্যে করা হয়েছে। এটা 3500 ভিএ 36 ভোল্ট। তো মালটার হচ্ছে আমরা লোড টেস্ট করবো এখন, চার্জ অফ অবস্থায় আছে। আমরা মালটাকে লোড দিব, 2800 ওয়াট লোড দেওয়ার চেষ্টা করব।
তো 223-24 আছে। তো ব্যাটারি হচ্ছে একটা ড্রাই সেল ব্যাটারি, আর দুইটা হচ্ছে 130-এর ব্যাটারি, একটা অটো একটা হচ্ছে অ্যাপোলোর ব্যাটারি। আমরা হচ্ছে চেষ্টা করব। তো আমি 1000 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি, 1000 2000 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি। এর আগের সিটি কয়েল গুলোতে দেখছেন আপনার রিডিং একটু কম উঠতো, এখন আবার সিটি কয়েল রিডিং 2400 2600 ওয়াট কিন্তু আমি লোড দিয়ে দিছি। দেখি কত দেখায়, 2669, 2800 ওয়াট লোড দিয়ে দিছি আমি, 2800 ওয়াট লোড দিয়ে দিছি, 2884, 48। আমি 2900 ওয়াট লোড দিয়ে দিছি, দেখি ওভারলোড, ও মাই গড, ওভারলোড কিন্তু ধরে ফেলছে। তো ওভারলোড কিন্তু একেবারে 10-এ 10 আছে, 2800 ওয়াট লোড আছে। আমি দেখাই এখানে 2858 আছে, একটু বেশি দেখাইতেছে আর কি। তো এটা সিটি কয়েলের উপরে অনেকটা ডিপেন্ড করে, অনেক সময় রেজিস্টারের ভ্যালুর সাথে সিটি কয়েলের একটু ডিফারেন্স থাকে, এগুলোও মিলানো যায় আসলে। তো এতটা পিওর মিলাইতে গেলে অনেক সময় সাপেক্ষ হয়, তারপরে আমরা লোডগুলো একেবারে কিন্তু মিলাই দিচ্ছি। আপনারা দেখছেন ওভারলোড ঠিকঠাক কিন্তু কাউন্ট করতেছে। আউটপুট ভোল্টেজটা দেখেন 224 আছে, 224। তো ছোট ব্যাটারি দিয়ে আমি কিন্তু লোডটা দিচ্ছি, বড় ব্যাটারি হইলে কিন্তু আরো লোড ই থাকবে। তো এখনো কিন্তু স্ট্রংই আছে লোড। তো যাই হোক, আমি লোডগুলো অফ করে দিই। তো অনেক ভাই আছেন আর কি যে যারা বলেন যে ভাই লং টাইম চালায়া দেখান এটা সেটা। আসলে দেখেন এই কন্ডিশনে একটা মাল কিন্তু লং টাইম লোড দিয়ে চেক করা যায় না, এটা আমাদের কাজের প্লেস। তো লোড একটা কাস্টমার যে এই যে ভাই, এই ভাই 2800 ওয়ার্ডের এক মালটা নিছেন, উনি কিন্তু মালটাকে বসায় রাখবেন না, উনি মিনিমাম হইলেও 2500 ওয়ার্ড কিন্তু লোড দিয়ে থাকবেন, 2500-2600 ওয়ার্ড লোড কিন্তু দিবেন। এখন এমন না যে এটাতে 2800 ওয়ার্ড আমরা দিচ্ছি, এটাতে নিয়ে হচ্ছে 1500 ওয়ার্ড চালাচ্ছেন, বিষয়টা কিন্তু এমন না। মিনিমাম আপনার 2000 ওয়ার্ড আপনি কাস্টমার ইউজ করে। তো এখন আমাদের লিমিটেশন মানে হচ্ছে আমরা যে লোডটা দিচ্ছি আপনি এই পর্যন্ত যেতে পারবেন, এখন আপনি কম চালাইলে আপনার মেশিন ভালো থাকবে। তো 2800 ওয়াট দিছি, আপনি 2800 ওয়াট অ্যাক্সেস পাবেন। এখন আপনি ফুলফিল লোড নেবেন কিনা সেটা আপনার ব্যাপার। আর সেই এখানেও কিন্তু কথা আছে যে আপনি 2800 ওয়াটের লোড কিন্তু আপনি একটা ঘরে বসে সবসময় চলে না। তো অনেক সময় হচ্ছে বিশাল স্পেসেও কিন্তু লাগানো হয়, ওয়ারিং লসের একটা ব্যাপার থাকে, ওয়্যার লস, ওয়ারিং লস, তো এগুলা কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে। একটা 2800 ওয়ার্ডের আইপিএস এ মিনিমাম আপনার 1 থেকে 150 ওয়াট, 200 ওয়াট আপনার কিন্তু ওয়্যার লস ধরতে হবে, ওয়ারিং লস ধরতে হবে। তো সেখানে আপনি যদি 100-150 ওয়াটও ধরেন, তাও দেখবেন আপনি 2700 ওয়াট, 2600 ওয়াট খুব সুন্দর মতো রান করতে পারবেন। তো যে কোনো আইপিএস এ আপনারা কিন্তু ওয়ারিং লস ধরবেন, ওয়্যার লস ধরবেন, এগুলো ধরে তারপরে আপনার লোড ক্যালকুলেশন করবেন, তাহলে আপনার মেশিন কোনো সমস্যা হবে না। ধরেন আপনি 800 ওয়াটের একটা মেশিন নিলেন, সেখানে আপনি ওয়্যার লস 50 ওয়াট, 100 ওয়াট কিন্তু ধরে নিতে হবে যে এই লসটা আমার হইতে পারে, যে ওয়ারিং এর ব্যাপার আছে, 5টা রুমে 5টা ফ্যান চলবে, এখানে কিন্তু বেশ একটা ওয়ারিং এ আপনার হচ্ছে ই হবে। তো আপনি যে ওয়ারিং করবেন এটার কিন্তু একটা লস আছে। আপনি তারের ছোটবেলায় আর কি আমরা যখন হচ্ছে ই করতাম, ব্যাটারি দিয়ে লাইট জ্বালাইতাম, যখন হচ্ছে ডিস্টেন্স একটু বেশি হইতো তারই কিন্তু হচ্ছে ভোল্টেজ চলে যেত। তো সেই বিষয়টা আসলে একটু মাথায় রাখবেন যে ওয়্যার লসটা কিন্তু আপনাকে হিসাব করতে হবে। যে কোনো ডিভাইসেরই আপনি ধরেন যে পাঁচটা বেডরুমে আপনি লাইন করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়্যার লস মিনিমাম হচ্ছে 50 থেকে 80 ওয়াট ধরতে হবে মিনিমাম। তো যাই হোক, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তো আমি চার্জটা দিয়ে দিই। আমরা কিন্তু প্রতিটা মালই হচ্ছে লোড ফুলফিল ভাবে চেক করে তারপরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই মালগুলোর সাথে হচ্ছে আপনারা 2.5 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। 2.5 বছরের মধ্যে কিছু হলে ফ্রি সার্ভিস পাবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তো এটাতে কিন্তু সোলারের জন্য আমরা অপশন রেখে দিচ্ছি, যদি ভবিষ্যতে কাস্টমার যদি সোলার অ্যাড করতে চায় সেক্ষেত্রে কিন্তু উনি সোলার চাইলে মানে হচ্ছে গ্রিড চার্জ অফ করার ব্যবস্থা করে দেওয়া যাবে, এরকম অপশন রেখে দিছি আমরা, একটা সুইচ রেখে দিছি যদি ভবিষ্যতে উনি করতে চান। তো যাই হোক, আমাদের হচ্ছে এটা কিন্তু হচ্ছে নতুন বডি। আমি আপনাদেরকে বডিটা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি যে বডিটা কেমন হইলো। তো বরাবরই আমাদের অনেক ডিজাইন গুলা, আমাদের কার্যক্রমগুলা কিন্তু আপনারা পছন্দ করেন, তো এজন্য মূলত আসলে নতুন নতুন কাজগুলা করা হচ্ছে আমাদের নতুন ডিজাইনটা। এটাতে কিন্তু আমরা হচ্ছে বাংলাদেশের সাথে অনেকটা মানে ই রেখে আর কি, বাইরের মালের সাথে মিল রেখে, যেমন হচ্ছে বাংলাদেশের মালে কিন্তু সামনে বাসগুলো থাকে, আর আমরা এই বাসগুলো কিন্তু এইখানে দিয়ে দিছি। আমি যদি আপনাদেরকে বড় মালটা দেখাই, সোলারটা, এটা কিন্তু আমরা হচ্ছে সোলার, এই যে এখানে কিন্তু মিশে যাবে, এই যে এখানে কিন্তু মিশে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু মিশে যাবে। তো এবার কিন্তু আমরা হচ্ছে এইখানে হচ্ছে একটা ফ্যানের নেট দিয়ে দিছি, যাতে এইখানে ফ্যানটা আমরা ইউজ করছি, যাতে সরাসরি বাতাসটা এখান থেকে বাইরে থেকে ই করতে পারে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।